আজকে আমরা আলোচনা করব ইফতার সম্পর্কে। রোজার নিয়াতের আলোচনা হয়ে গেছে, সেহরির আলোচনাও হয়ে গেছে। আমরা আজকে আলোচনা করব ইফতার সম্পর্কে। আমরা সারাটা দিন রোজা রাখি, রোজা রাখার পর কোন সময় সেহরি খাইলে ভালো হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা সকলেই লক্ষ্য করিয়া শোনেন, দিল মন যেন কোনো দিকে না যায়, শুধু দিলটা আমার কথার দিকে লাগান, কানটা আমার কথার দিকে লাগান। তো ইফতারের মাসালা, সূর্য অস্তমিত হওয়ার পর বিলম্ব না করে তাড়াতাড়ি ইফতার করা মুস্তাহাব। সূর্য অস্ত হয়ে গেছে, তখন আর দেরি করবে না, তাড়াতাড়ি ইফতার করে নেবে। দেরি করে ইফতার করা কি মাকরু। আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট দেরি করে ইফতার করবেন, আপনার মাকরু হয়ে যাবে। কি ভাই, দেরিতে ইফতার করা মাকরু। সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথেই ইফতার করে নিবে, আর যদি দেরি করে তাহলে মাকরু হয়ে যাবে। মেঘের দিনে দেখা যাচ্ছে বৃষ্টির দিন, মেঘের দিন, মেঘের দিনে কিছু দেরি করে ইফতার করা ভালো। আকাশে প্রচুর মেঘ, ঝড় বৃষ্টি, দেখা যাচ্ছে যে আকাশ ঘোলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সেই ক্ষেত্রে একটু দেরি করে ইফতার করা ভালো, উত্তম। কারণ মেঘের দিনে ইমানদার ব্যক্তির অন্তরে সূর্য অস্ত গিয়েছে বলে সাক্ষ্য না দেওয়া পর্যন্ত সবর করা ভালো। যারা ইমানদার, মমিন, মুত্তাকিন, ফরেজগার, যারা এক উক্ত নামাজ ছাড়ে না, সুন্নত ছাড়ে না, সঠিক পথে চলে, আল্লাহকে ভয় করে, আল্লাহ রসুলকে ভয় করে, তারা যদি সাক্ষী দেয়, তারা যদি তাদের সাক্ষী না দেওয়া পর্যন্ত দেরি করবে, সবর করবে, যখন ইমানদার মমিন মুত্তাকিন বলবে যে এখন ইফতার করা যায়, তখন ইফতার করবে।
শুধু ঘড়ি বা আজানের উপর নির্ভর করা ভালো নয়, ঘড়ি নষ্টও হয়ে যাইতে পারে, আজান পাঁচ মিনিট আগেও ভুলে দিয়ে দিতে পারে। এজন্য ঘড়ি আজানের উপরেও নির্ভর করা ঠিক নয়, কারণ তাতে ভুলও হতে পারে। কি ভাই, এরকম হয় না? এরকম ভুল হয়ে যায় অনেক সময়, আজান আগে হয়ে যায় পরে হয়। সেজন্য আমাদের খেয়াল রাখতে হবে। সূর্য অস্ত যাওয়ার ব্যাপারে সন্দেহ থাকা পর্যন্ত ইফতার করা দুরুস্ত নেই। সূর্য অস্ত যাওয়ার ব্যাপারে সন্দেহ থাকা পর্যন্ত, বেলা ডুবছে কি ডুবে নাই, ইফতারের সময় হয়েছে কি হয় নাই, এরকম যদি সন্দেহ থাকে তাহলে ইফতার করা ঠিক হবে না। সবচেয়ে উত্তম হলো, সবচেয়ে ভালো হলো আমরা যে ইফতার করব, আমরা অনেকেই লবণ মুখে ইফতার করি, এটা কিন্তু ঠিক না ভাই। সবচেয়ে উত্তম হলো ইফতার করা, কি দিয়ে ইফতার করবে? সবচেয়ে ভালো উত্তম হলো খুরমার দ্বারা ইফতার করা। খুরমা, খেজুর এই জিনিসটি দিয়ে, এই ফলটা দিয়ে ইফতার করা সবচেয়ে উত্তম ভালো। তারপর কোনো মিষ্টি জিনিস দ্বারা, এখন ধরেন খুরমা খেজুর নাই, তাহলে কি দিয়ে করবে? তখন কিছু মিষ্টি মুখে দিয়ে ইফতার করবে। তারপরও যদি মিষ্টি না থাকে তাহলে কি দিয়ে ইফতার করবে ভাই? তারপর পানি দ্বারা। আর খুরমাও আছে, মিষ্টিও আছে, পানিও আছে, তাহলে প্রথম খুরমা খাবে, তারপর মিষ্টি খাবে, তারপর পানি খাবে, ইফতার করবে। লবণ দ্বারা ইফতার শুরু করা উত্তম, এই আকীদা ভুল, সম্পূর্ণ ভুল যে লবণ দিয়ে ইফতার শুরু করতে হয়। আমরা আজকে ভালো করে লক্ষ্য করে শুনে রাখি যে আমরা অনেকে এই ভুলটা করি। আমি দেখেছি ছোটকালে আমার বাবারেও আমি লবণ দিয়ে ইফতার করতে দেখছি। তাহলে কি ভাই, লবণ দ্বারা ইফতার শুরু করা উত্তম, এই আকীদা ভুল, মানে এই কথাটা একবারেই ভুল। তাহলে আমরা আর লবণ দিয়ে ইফতার করব না। ইফতার করার পূর্বে নিম্নোক্ত দোয়া পাঠ করবে।
ইফতার করার আগে এই দোয়াটা পড়তে হয়। দোয়া পাঠ করা মুস্তাহাব, পড়লে অনেক সওয়াব আছে, দোয়াটা না পড়লে গুনাহ হবে না। তবে আমাদের জানা যাদের আছে তারা আমরা এই দোয়াটা পড়ব, আর যাদের দোয়াটা জানা নেই আমরা ভালো করে দোয়াটা মুখস্থ করে নিব। তো ইফতার করার পূর্বে দোয়াটা কি ভাই, আমরা ভালো করে শুনি, একটা একটা শব্দ করে আমি বলি, আপনাদের যদি বুঝতে সুবিধা হয়, শিখতে যদি সুবিধা হয়, এজন্য একটা একটা শব্দ করে আমি বলি। আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতরতু। এই দোয়াটা ইফতার করার পর নিম্নে দোয়া পাঠ করবে। তাহলে ভাই দোয়াটা কোন সময় পড়তে হবে? ইফতারের পূর্বে এই দোয়াটা পড়বে। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতরতু, এই দোয়াটা ইফতারের পূর্বে পড়বে। ইফতারের সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। ইফতারের সময় দোয়া কবুল হয়, তাই ইফতারের পূর্বে বা কিছু ইফতার করে বা ইফতার থেকে সম্পূর্ণ ফারেক হয়ে দোয়া করা মুস্তাহাব। আমরা সবাই সম্মিলিতভাবে ইফতারের পূর্বে দোয়া করি, কিন্তু এখানে নিয়মগুলো আমরা আরও ভালো করে জেনে নিই। ইফতারের সময় দোয়া কবুল হয়, তাই ইফতারের পূর্বে বা কিছু ইফতার করে বা ইফতার থেকে সম্পূর্ণ ফারেক হয়ে দোয়া করা মুস্তাহাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে দোয়াটা করতেন। যদি আমরা এই দোয়াটা করি ইফতারের সময় অনেক সওয়াবও হবে, দোয়া কবুল হয়। আর যদি নাও করি সমস্যা নাই, তবে দোয়াটা করাই হলো কি ভালো। আমরা সবাই দোয়া করব, যেহেতু আল্লাহ দোয়া কবুল করে থাকেন। আরেকটি মাসালা ভাই, পশ্চিম দিকে প্লেনে সফর শুরু করার কারণে যদি দিন লম্বা হয়ে যায়, মানে বড় হয়ে যায়, তাহলে সুবে সাদিক থেকে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে সূর্য অস্ত ঘটলে সূর্য অস্ত পর্যন্ত ইফতার বিলম্ব করতে হবে। আর চব্বিশ ঘন্টার মধ্যেও সূর্যাস্ত না ঘটলে চব্বিশ ঘন্টার পূর্ণ হওয়ার সামান্য কিছু পূর্বে ইফতার করে নেবে।
বুঝেন নাই? পশ্চিম দিকে প্লেনে সফর শুরু করার কারণে আমাদের দেশের পশ্চিমে ধরেন সফরে গেছে যারা প্রবাসী বিদেশে যায়, হজ করতে যায়, যারা দেশের পশ্চিমে যায়, তাই আর কি মাসালায় বোঝাচ্ছে যে পশ্চিম দিকে প্লেনে সফর শুরু করার কারণে যদি দিন লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়, তাহলে সুবে সাদিক থেকে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে সূর্যাস্ত ঘটলে সূর্যাস্ত পর্যন্ত ইফতার বিলম্ব করতে হবে, ইফতার দেরিতে করতে হবে। আর চব্বিশ ঘন্টার মধ্যেও সূর্যাস্ত না ঘটলে চব্বিশ ঘন্টা পূর্ণ হওয়ার সামান্য কিছু পূর্বে ইফতার করে নেবে। গেল পশ্চিমের দিকে সফরের মাসালা। আর পূর্ব দিকে প্লেনে সফর করলে যখনই সূর্যাস্ত পাবে তখনই ইফতার করবে। এখন পূর্ব দিকে সফরে গেছে, প্লেনে উঠছে, বেলা ডোবার সাথে সাথে ইফতার করে নেবে। এই ছিল ভাই আজকের গুরুত্বপূর্ণ মাসালা। আমাদের সকলকে এই মাসালাগুলা স্মরণ রাখা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।